নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে দেখুন আমি এখানে পটল নিয়ে নিয়েছি। তো এই পটল দিয়ে আজকে দারুণ একটা রেসিপি তৈরি করব বন্ধুরা। চলুন রেসিপিটি শুরু করি। সবার প্রথমে আমি পটলগুলোকে কেটে নেব। তো দেখুন সমস্ত পটলগুলোকে ঠিক আমি এরকমভাবে কেটে নেব। তো দেখুন সমস্ত পটলগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার রান্নার দিকে চলে যাব। উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো জল।
তো এখন দেখুন জলের ভিতর আমি দিয়ে দেবো একটা গোটা টমেটো, একটা গোটা পেঁয়াজ, আর এরপরে আমি গোটা পটলগুলো জলের ভিতর দিয়ে দেব। দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব। আর পটলের এই রেসিপি অবশ্যই কিন্তু বাড়িতে একবার তৈরি করবেন। ফুটন্ত গরম জলে পটল দিয়ে এত মজা রেসিপি হয়, না তৈরি করে খেলে কিন্তু বুঝতে পারবেন না যে এর স্বাদটা কী। তো অবশ্যই তৈরি করবেন।
ঢাকনাটা খুলে দেখবো পটলটা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন পটলটা এখনো সেদ্ধ হয়নি, তা আমি আরেকটু ঢাকা দিয়ে দেব। টমেটো আর পেঁয়াজটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পটলটা সেদ্ধ হয়নি। পটলটাকে একটু সেদ্ধ করে নেব। এবার আমি দেখবো পটলটা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন পটলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এই যে এগুলোকে এবার আমি ঠান্ডা করে নেব। ওখানে উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে, দিয়ে দেবো এই যে অল্প একটু কালো জিরে। আর এখানে দেখুন কাঁচা লঙ্কা রসুন আমি কুচিয়ে রেখে দিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। তো এই কাঁচা লঙ্কা রসুনটাকে আমি ভালো করে ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর সেই টমেটো সেদ্ধ করা টমেটো আর পেঁয়াজটাকে পেস্ট করে রেখে দিয়েছি, এটাই এর ভিতরে এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এটার ভিতর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
দিয়ে দেবো কালারের জন্য হলুদ। ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলাটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি এই যে পটলটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দেবো এখন এর ভিতরে। দিয়ে ভালো করে মিশিয়ে দেব। তো দেখুন পটলের ভর্তাটা আমি অনেকটাই টানিয়ে নিয়েছি, আরও কিছুক্ষণ ধরে টানাতে হবে। আর এই পটল ভর্তা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। মানে যারা রোজ রোজ দেখা যাচ্ছে পটল একভাবে রান্না করে খেতে না চান, এই পটল ভর্তাটা করে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগে। এটা দিয়েই মনে হবে যেন সব ভাত খেয়ে নিই, এরকম এতটাই টেস্টি হয়। দেখুন আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, একদম সুন্দর করে আমি টানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন এই যে আমার তৈরি হয়ে গেছে পটলের ভর্তা। তো অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে পটল ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয়। মানে রোজ রোজ পটলের তরকারি কিংবা পটলের মানে অন্যান্য তরকারি থেকে পটল ভর্তাটা অনেক বেশি মজা হয়। তো অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।